ময়নার আড়ং কিয়ারানায় লক্ষীনারায়ণ পূজা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আড়ং কিয়ারানায় গত 23শে মে লক্ষীনারায়ণ পূজার শুভ সূচনা হয়েছে। আয়োজনে আড়ং কিয়ারানা তেওয়ারি মোড় লক্ষীনারায়ণ পূজা কমিটি। এই পূজা উপলক্ষে কয়েকদিন ব্যাপী নানা রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রাকৃতিক বিপর্যয়ের জন্য কিছু অনুষ্ঠান বাতিল হয়েছে বলে কমিটির এক সদস্য জানালেন। জানা গেছে, আগামী বুধবার সকালে বাতাসা লুট হবে এবং বৃহস্পতিবার পসরা গান ও নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির এক সদস্য কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নমস্কার জানাই আপনাকে বিশেষ করে। অ্যাকচুয়ালি আমরা এই পরিবর্তন আমাদের স্থানীয় নিউজ চ্যানেল আপনি রয়েছেন তার ইয়ে হিসাবে, তো যে কোনো আমরা কোনো কিছু সূচি বা কোনো কিছু করতে গেলে যেটা আমরা আমাদের গ্রামবাসী সবাইকে জানাতে চাই আপনার মধ্য দিয়ে, তাই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমিটির পক্ষ থেকে প্রথমেই। আর সত্যি কথা বলতে আমরা দেখেছি যে প্রাকৃতিক বিপর্যয়ের জন্য আমরা ভীষণভাবেই বিপর্যস্ত হয়ে পড়েছিলাম কয়েকটা দিন। এখন মোটামুটি একটু আগের থেকে প্রাকৃতিক বিপর্যয়টা একটু উন্নতি হয়েছে। তো সেইরূপ আমাদের পূর্ব নির্ধারিত যে সূচি অনুযায়ী ছিল যে আজকে আমাদের অন্নপ্রসাদ বিতরণের একটা বিশাল ব্যবস্থা ছিল, তো এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা সেটাকে চেঞ্জ করতে বাধ্য হয়েছি। আপনারা জানেন আমাদের চিরাচরিত নিয়ম অনুযায়ী প্রতি বছর প্রায় 5-7 কুইন্টালের মতো বাতাসা হরিলুট হয় এই মন্দিরে। সেই চিরাচরিত নিয়মটাকে বজায় রেখে আমরা যেহেতু পরিবর্তন করতে বাধ্য হয়েছি, তাই জন্য আগামী বুধবার রয়েছে আমাদের বিশাল আকার একটা বাতাসা হরিলুটের আয়োজন, প্রায় 5-7 কুইন্টাল। তার পরের দিন রয়েছে আমাদের পসরা গান সহ নরনারায়ণ সেবা। তাই জন্য গ্রামবাসী থেকে শুরু করে আপনার মধ্য দিয়ে যিনারা শুনতে পাচ্ছেন সমস্ত ব্যক্তিবর্গকে আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ জানাই, আপনারা আসবেন, এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আগামী বৃহস্পতিবার আমাদের এই মন্দির প্রাঙ্গণে বিশাল একটা আকারের প্রায় 5-7 হাজার মানুষের নরনারায়ণ সেবা রয়েছে, পসরা গান সহ নরনারায়ণ সেবা রয়েছে। আপনার মধ্য দিয়ে আমি গ্রামবাসী এবং আপনার মধ্য দিয়ে যিনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা সূচিটা পরিবর্তন করতে বাধ্য হয়েছি কেবলমাত্র প্রাকৃতিক বিপর্যয়ের জন্য। তাই জন্য ওই দিনটা যাতে সবাই আসে, এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সুন্দর পরিমার্জিত এবং আরও সুন্দর করে তুলতে পারে, তাই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসী এবং আপনার মধ্য দিয়ে শুভানুধ্যায়ী সমস্ত ব্যক্তিবর্গকে জানাই আমাদের কমিটির পক্ষ থেকে বিনম্র অনুরোধ, আপনারা ওই দিন বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার আসবেন। আমাদের রয়েছে বিশাল 5-7 হাজারের মানুষের নরনারায়ণ সেবা এবং পসরা গান। বাতাসাটা হরিলুট হবে সাধারণত সকাল 7টার মধ্যেই শুরু হয়ে যাবে এবং পসরা গান ওই দিন যেদিন বৃহস্পতিবার পসরা গান সহ খাওয়ার ব্যবস্থা রয়েছে, ওই দিন বেলা 11টা থেকে আমাদের শুরু হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আবার পুনরায়, আপনিও আসবেন এবং বিশেষ করে আরেকটা কথা বলি আপনাকে, আমরা যে অনুষ্ঠানগুলো সূচিগুলো রেখেছিলাম, বিশেষ কারণবশত এই প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের মাঠটা এই মুহূর্তে জলমগ্ন হয়ে গেছে। তাই জন্য আমরা টোটাল আমাদের যে অনুষ্ঠান সূচি ছিল, যাত্রা আরও আনুষঙ্গিক যে অনুষ্ঠানগুলো ছিল, সম্পূর্ণভাবে আমরা বাতিল করতে বাধ্য হয়েছি। কিন্তু আমরা এই নরনারায়ণ সেবাটাকে আমরা রেখেছি, কারণ এটা একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করে এবং আমরা প্রত্যেক বছরের ন্যায় চিরাচরিত নিয়ম অনুযায়ী এই অনুষ্ঠানটাকে আমরা রেখেছি। বৃহস্পতিবার অবশ্যই সবাই আসবেন, হ্যাঁ, এবং এসে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
আপনার নাম?
আমার নাম প্রভাত তেওয়ারি, এই পুজো কমিটির সাধারণ সদস্য। ধন্যবাদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।